বাবার ভালোবাসা কেমন হয় তা চোখে দেখা যায় না, অনুভব করা যায়। কিন্তু Sirajganj এর মনিরুল রেখে গেলেন এক অমর সাক্ষ্য। নিজের জীবন দিয়ে বাঁচালেন ছোট্ট সন্তানকে। সেদিন আকাশে মেঘ ঘনিয়ে এসেছিল। ধান ভর্তি নৌকায় মনিরুল যাচ্ছিলেন পাশের গ্রামে। সঙ্গে ছিল তার ৭ বছরের শিশু ছেলে মাসুম, ভাগ্নে আর বৃদ্ধ বাবা। হঠাৎ ঝোড়ো হাওয়া আর প্রচণ্ড ঢেউয়ে নৌকাটি মুহূর্তেই কাত হয়ে যায়। এক নিমিষে উল্টে যায় পুরো নৌকা, মাঝবিলে তলিয়ে যায় সবাই। জীবন বাঁচাতে ভাগ্নে আর বৃদ্ধ বাবা প্রাণপণে সাঁতরে ওঠার চেষ্টা করছেন, কিন্তু মনিরুল, তিনি তখন নিজের প্রাণের কথা ভুলে গেছেন। দুই হাত তুলে মাথার ওপর সন্তানের শরীর ভাসিয়ে রেখেছেন পানির ওপরে। ঢেউ আছড়ে পড়ছে, শ্বাস বন্ধ হয়ে আসছে, কিন্তু তার মুখে একটাই চিৎকার, আমার ছেলেটাকে বাঁচাও, আমার ছেলেটাকে বাঁচাও। শেষ পর্যন্ত সন্তানের প্রাণ বেঁচে গেল, কিন্তু মনিরুল ডুবে গেলেন বিলের গভীরে। বাবারা বুঝি এমনই হয়, তারা নিজের জীবন বিসর্জন দিয়ে সন্তানকে আগলে রাখেন। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসীর বর্ণনা থেকে জানা যায়, মনিরুল রাইস মিলে ধান ভাঙাতে নৌকায় করে পাশের চিনাধুকুরিয়া গ্রামে যাচ্ছিলেন। তার সঙ্গে ছিলেন তার ৭ বছরের ছেলে মাসুম, তার ভাগ্নে এবং তার বাবা আব্দুস সালাম। ধান বোঝাই নৌকাটি যখন বিলের মাঝখানে পৌঁছে, তখনই প্রকৃতি যেন তাদের পরীক্ষা নিতে নেমে আসে। হঠাৎ ঝোড়ো বাতাস আর প্রচণ্ড ঢেউয়ের তাণ্ডব শুরু হয়। এই অতর্কিত প্রাকৃতিক দুর্যোগে নৌকাটি উল্টে যায় আর সবাই বিলের গভীর পানিতে ডুবে যায়। এই সংকটময় মুহূর্তে মনিরুলের বাবা আব্দুস সালাম ও ভাগ্নে সাঁতরাতে থাকেন, কিন্তু মনিরুলের একমাত্র চিন্তা ছিল তার ছোট্ট মাসুমকে বাঁচানো। তিনি দুই হাতে তার সন্তানকে পানির ওপরে তুলে ধরে চিৎকার করতে থাকেন, যেন তার প্রাণপণ চেষ্টায় মাসুমের জীবন রক্ষা পায়। তার চোখে তখন শুধু একটাই লক্ষ্য, তার ছেলেকে বাঁচিয়ে রাখা। নিজের জীবনের কথা তিনি একবারও ভাবেননি। আশপাশের মানুষ ও জেলেরা নৌকা নিয়ে দ্রুত ছুটে আসে। তারা মনিরুলের হাত থেকে মাসুমকে উদ্ধার করে নৌকায় তুলে নেয়। কিন্তু ঠিক তখনই ক্লান্ত ও শ্রান্ত মনিরুল আর নিজেকে ধরে রাখতে পারেননি। তিনি গভীর পানিতে তলিয়ে যান, যেন তার শেষ শক্তিটুকুও তিনি সন্তানের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন। যখন জেলেদের জালে উঠে এলো মনিরুলের নিথর দেহ, তখন বিলের পাড়ের আহাজারিতে ভেঙে পড়ল তার পরিবার। বৃদ্ধ বাবা বুক চাপড়াতে চাপড়াতে বলতে লাগলেন, আমার ছেলের প্রাণ গেল, কিন্তু নাতিটাকে বাঁচিয়ে গেল সে। অপরদিকে মায়ের কোলে নিরাপদ মাসুম তখনও কিছুই বুঝে উঠতে পারছিল না, কিন্তু চারপাশে হাহাকার আর কান্নার শব্দ আকাশ কাঁপিয়ে দিচ্ছিল। স্ত্রী তখন ভেঙে পড়া কণ্ঠে চিৎকার করে বারবার বলছিলেন, তুমি আমাকে রেখে গেলে, কিন্তু আমাদের ছেলেটাকে বাঁচিয়ে গেলে মনিরুল। সেদিন পুরো গ্রাম সাক্ষী হল একজন বাবা কিভাবে নিজের জীবন বাজি রেখে সন্তানকে রক্ষা করেন।
মনিরুলের মৃত্যু শুধু এক পরিবারের নয়, পুরো সমাজের জন্য শোক নিয়ে এলো। তিনি দেখিয়ে গেলেন, বাবারা নিজের জীবন দিতে পারেন, কিন্তু সন্তানের প্রাণের বিনিময় নয়। মনিরুল আজ আর নেই, কিন্তু একজন বাবার নিঃস্বার্থ ত্যাগের প্রতীক হয়ে তিনি চিরদিন বেঁচে থাকবেন তার সন্তানের শ্বাস প্রশ্বাসে, তার পরিবারের ভালোবাসায় আর গ্রামের মানুষের স্মৃতিতে। এই হৃদয় বিদারক ঘটনাটি বুধবার ২০ আগস্ট দুপুর ১২টার দিকে Sirajganj এর শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের চিনিধুকুরিয়া বিলে ঘটে। মৃত মনিরুল ইসলামের বাড়ি উপজেলার ব্রজবালা গ্রামে। তিনি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন। মনিরুলের এই ত্যাগ আমাদের মনে করিয়ে দেয় বাবার ভালোবাসা কতটা গভীর, কতটা নিঃস্বার্থ হতে পারে। তিনি তার সন্তানের জীবন বাঁচাতে নিজের জীবনের মূল্য দিয়েছেন। এই ঘটনা আমাদের শুধু কাঁদায় না, বরং শিক্ষাও দেয়। নৌকায় চলাচলের সময় প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি এড়াতে সতর্কতা ও নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি। একই সঙ্গে এটি আমাদের মনে করিয়ে দেয় যে একজন বাবার হৃদয়ে সন্তানের জন্য কতটা ভালোবাসা থাকতে পারে। মনিরুলের আত্মার শান্তি কামনা করি। তার পরিবারের প্রতি রইল গভীর সমবেদনা। তার এই ত্যাগের গল্প আমাদের হৃদয়ে চিরকাল জাগরূক থাকবে একজন বাবার অপরিসীম ভালোবাসার সাক্ষ্য হিসেবে।